তো এখন আমরা আছি
পাশে ভবানীপুর আর পশ্চিম না
লাইভে ঢুকছেন?
ভিডিও করতে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, মেঘালয় পাশে হইতেছে কি মেঘালয়, আর এই পাশে হচ্ছে দুর্গাপুর।
এ পাশে মেঘালয় পাহাড়, এই যে মেঘালয় পাহাড়,
এটা এই নদীর নাম কি?
সমস্যা
এটা তো সোমেশ্বরী নদীতে। এখানে সবচেয়ে ভালো হইতেছে নদীতে হাঁটা যাইতেছে, এই যে হাঁটতেছে আমরা, নিচে বালু,
মেঘালয় পাহাড়, ওই পাশে।
পরিবেশটা সেরকম। তো নৌকা ভাড়া নিছি ভাইয়ের কাছ থেকে। আপনার নাম জানি কি?
মোহাম্মদ আবু কাউসার,
আবু কাসার ভাই থেকে। উনি আমাদের ঘুরাইতে আসে। এই লাস্ট বর্ডার, এইখানে সামনে বিজিবি। এই যে নৌকাটা দেখতেছেন, এই নৌকার পর আর যাওয়া যায় না, বর্ডার। আর এই গ্রামগুলো হইতেছে বাংলাদেশের ভবানীপুর।
ভবানীপুর। এই গ্রামের নাম ভবানীপুর, ওই গ্রামের নাম বিজয়পুর।
এটা হচ্ছে ভবানীপুর গ্রাম, আর এটা হচ্ছে বিজয়পুর গ্রাম। এটা আমাদের বাংলাদেশে, ওইটা আমাদের বাংলাদেশের, কিন্তু অল্প একটু যায় আর কি।
ওইটা আমরা বাংলাদেশ। জি জি, ওইটা ভারত, ওই পাশে ভারত,
আর কাছাকাছি পড়ে বর্ডার, আমরা বর্ডার আছি,
মাঝখানে বাংলাদেশ।
মানে এটা একবারে বর্ডারের কাছাকাছি দিক দিয়ে আছে, বর্ডার ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি আমরা।
ওই তো সামনে বিএসএফের ক্যাম্প পশ্চিমে দেখেন, তাই না?
এই যে এটা ক্যাম্প,
হ্যাঁ হ্যাঁ, এটা পশ্চিমের ক্যাম্প, বিএসএফের ক্যাম্প পশ্চিমে।
এই যে বিএসএফ এর ক্যাম্প, এখানে নদীর মাঝখানে আছে। এটাই তো অনেক কিছু, নদীতে হাঁটতেছে, নিচে বালু।
এটা তো বিএসএফের ক্যাম্প, আবার এই ক্যাম্পের একটা
তো এখানে আসতে পারেন, আসলে ভালোই লাগবে।
আর একটা অ্যাটাক দেয়।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখি।